নমস্কার, গুড আফটারনুন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তা যেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের ব্লগে আমি বলেছিলাম যে পিন্টুর বার্থডে, তো সেই জন্য পিন্টুর রান্নাবান্না করেছিলাম, অল্প রান্নাবান্না করেছিলাম ওর জন্মদিন উপলক্ষে। আর এখানে কেক কাটার এরপর তোড়জোড় চলছে। মনি কিছু কাজ করতে পারছে না, কারণ ওর মা হাতে মেহেন্দি করা আছে।
Happy birthday to you, happy birthday dear Pintu, happy birthday to you.
Thank you.
Megha ভেঙে যা আজকে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে মনি যাবে টিউশনি, মেঘা যাবে কোচিং ক্লাসে, তো তার জন্য এখানে কেক কাটা হয়ে গেল। তো ওরা অল্প একটু করে খেয়ে যাবে, আবার টিউশন থেকে এসে খাবে।
যা মনি খাই দিতে হবে, চামচ করে খেতে পারবি না?
খাইতে হবে। দেখছি এই হাতে করা।
হায় হায়, বসে গেছে এখন কেক নিয়ে দুজনে খাবে বলে।
আরে তুই,
এই মেহেন্দি হাতে বাবা, পিন্টুটাকে কেটে খেয়ে নিলি।
আমি বড় পিস খাবো
জিভটা ঢোকা মেঘা, জিভটা ঠিক বেরিয়ে যাচ্ছে ওর, বেরিয়ে গিয়েছিল কাটতে গিয়ে।
তো আমার কোথায় যাবে?
পিন্টু কেক টেক কেটে তারপরে খাওয়া দাওয়া করে দুপুরে একটুখানি রেস্ট করছিল। তো এখন এবারে যাবে দোকানে, ওই জামাটা চেঞ্জ করে দিচ্ছে, বলছে এই নতুন জামাটা আমি এখন পরে যাব না, এটা অন্য সময় পরবো, আমি যেমন অন্য ড্রেস পরে যাই সেরকম যাবো। আর এখানে মেঘা পিছনে লেগে আছে, পাপার কাছ থেকে টাকা নেবে, তো সেই জন্য তো ওদের এরকম চলে খুনসুটি। এটা আগে দেখুন ভালো করে, এটা হচ্ছে আমার ভাইয়ের যে অন্নপ্রাশন হবে, ভাই সরি ভাইয়ের বলছি কেন, ভাইয়ের ছেলের অন্নপ্রাশন হবে, তো তাকে আমি গিফট করবো বলে আমি ওই সোনার আংটিটা কিনেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন অন্নপ্রাশন দেরি আছে, তো আগে থেকে কিনে রাখলাম। আর এখানে সন্ধ্যাবেলাতে বসে গেছি, একটুখানি ম্যাগির পকোড়া করেছিলাম, তো সেই ম্যাগির পকোড়া সবাই মিলে খাচ্ছিলাম। আর এখানে আর একটা কেক আমি শেয়ার করছি, এটা কিন্তু পিন্টুর জন্মদিনের দিনে এই কেকটা আসে না, আমার এক ইউটিউবের সাবস্ক্রাইবার দাদা পিন্টুর দোকানে এসে এই কেকটা পৌঁছে দিয়ে গেছে।
এটা অন্য আর একটা দিন।
এটা পিন্টুর জন্মদিনের জন্য এই কেকটা দেয়নি, দাদার নিজের জন্মদিন ছিল আশিসদার, তো সেই জন্মদিনে কোথায় আমরা কেক খাওয়াবো বা গিফট দেবো, তার জায়গায় উনি ওনার জন্মদিনে কেক কিনে পিন্টুর দোকানে দিয়ে গিয়েছিল তার ভাগ্নিদের জন্য, মানে আমার মেয়েদের জন্য। আর এই ক্যাডবেরি দিয়েছে, তার সাথে চকলেট দিয়েছে। দেখুন আমি ইউটিউবে এসেছিলাম, ভেবেছিলাম যে হ্যাঁ সবাই ইউটিউবে যেটা আসে অল্প একটু টাকা পয়সা কামানোর জন্য, কিন্তু এইগুলো আমার উপরি উপরি পাওনা। আমি এইগুলো কোনোদিন আশা করিনি যে কেউ আমাকে এতটা ভালোবেসে বা আমার ফ্যামিলিকে এতটা ভালোবেসে যে পিন্টুর দোকানে বা বাড়িতে খাবার দাবার পাঠিয়ে দেওয়া বা এসে নিজে এসে পৌঁছে দেওয়া, এগুলো সত্যিই বলছি আমার এগুলো উপরি পাওনা। আমি ধন্যবাদ দিলে হয়তো অনেকটা ছোট করা হবে। অনেক অনেক ভালোবাসা আপনাদের কাছ থেকে আমি পেয়েছি বা পাচ্ছি, এটা আমার সত্যি বলছি, আমি এটা আশা একদমই করিনি। আমি যখন ইউটিউবে এসেছিলাম ভেবেছিলাম যে হ্যাঁ নিজের ফেস ভ্যালু একটু বাড়াবো, অল্প একটু একটু টাকা পয়সা এখান থেকে কামাবো, কিন্তু এইভাবে যে আমাকে এই কেক পাঠানো, কোথায় ড্রেস গিফট করা, কোথায় আমার মেয়েদেরকে ড্রেস গিফট করা, এইগুলো আমার কাছে সত্যি উপরি পাওনা। তো এটার জন্য অনেক অনেক ধন্যবাদ ইউটিউবকে। এবং আমার ইউটিউবের এই যে পরিবারে প্রায় সাতচল্লিশ হাজার সাবস্ক্রাইবার হতে যাচ্ছে, এই সাতচল্লিশ হাজার সাবস্ক্রাইবারের পরিবারের প্রত্যেকটা বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। কথা বলতে বলতে আমি ভুলে গেছি, আজকে হচ্ছে নেক্সট দিন। নেক্সট দিনের সন্ধ্যাবেলাতে ঘরেতে প্রদীপ জ্বালিয়ে তারপরে সেই প্রদীপ টদীপ বন্ধ করে এখন কিন্তু এই যে এত ব্যাগপত্র দেখতে পাচ্ছেন, এখন বেরিয়ে পড়ছি আমরা ঘুরতে। তো কোথায় যাচ্ছি কি না ব্লগটা দেখতে থাকুন, আমি নিশ্চয়ই জানাবো যে আমরা কোথায় যাচ্ছি ঘুরতে।
সব কিছু এত তাড়াহুড়োর মধ্যে গোছানো হয়েছে এখানে, মানে আমার রেডি হওয়ার সময়টুকু পর্যন্ত আমি পাইনি।
এখানে আমরা চলে এসেছিলাম স্টেশনে, এটা দুর্গানগর স্টেশন। এখান থেকে ট্রেন ধরবো, ধরে শিয়ালদাতে যাব।
এখানে মেয়েরা আর হাজব্যান্ড টিকিট কাটতে গেছে, তো এখান থেকে শিয়ালদাতে চলে যাব। আমরা ভেবেছিলাম ওলা উবের করে যাব, তো সেটা ঘুরে সেই নাক দেখানোর মতো হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে দুর্গানগরের স্টেশন থেকে ট্রেন ধরে গেলে অল্প সময়ের মধ্যে তিন চারটে স্টেশন পেরোলেই তো মোটামুটি শিয়ালদা চলে আসছে। তো সেই জন্য আমরা এইটা দিয়ে আসলাম, এটা দিয়ে বেশি আমাদের ইজি হলো। তো সেইখানে শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। তো এখানে এসেই মেয়েরা বললো, মা সন্ধ্যাবেলায় তো সেইভাবে কিছু খাওয়া হয় না।
আমরা যেখানটা করে দাঁড়িয়েছিলাম তার পাশেই কেএফসি ছিল, তো বললো আমাদেরকে একটুখানি কেএফসিতে নিয়ে গিয়ে বার্গার খাওয়াও। তো বার্গার ওরা খেলো না, ওখানে গিয়ে এই চিকেনের কি আইটেম এটা পছন্দ হয়েছে, বললো মা এটা প্যাকিং করে নিয়ে চলো। তাহলে পাপাও ওখানে আমাদের ব্যাগগুলো আগোলার জন্য তো কাউকে দরকার, তো ওখানে লাগেজগুলো বাবা ওখানে পাহারা দিচ্ছে, তো পাপা আমরা সবাই মিলে একসাথে ওখানেই খাবো, এখানে বসে খাবো না। ঠিক আছে তাই চল। তো এখানে ট্রলির উপরে রেখে আমরা সন্ধ্যাবেলা টিফিনটা খেয়ে নিলাম। ট্রেন ছাড়বে ওই আটটা পঁয়ত্রিশে, এখনও কিন্তু ট্রেন আসে না, তো সেই জন্য ওয়েট করছি। একটু আগে থেকেই তো যেতে হয় না, কারণ সিট ফিটগুলো দেখে বসার ব্যাপার আছে। আর আমরা যখন টিকিট বুক করেছিলাম, আমার মেয়েরা বলেছিল যে এবারে স্লিপারে যাবে, আর আসার সময় আমাদের A C three tier economics book করা হয়েছে, কিন্তু যাবার সময়তে আমরা এমনি প্লেন স্লিপারে গিয়েছিলাম। তো আমি মেঘাকার মণিকে বলেছিলাম যে স্লিপারে যেতে তোদের কোনো অসুবিধা হবে না তো? ওরা বলেছিল না, ওই রাত্রেবেলাতে ওরা ওই জানালা ওই যে ওপেন করে একটুখানি দেখতে দেখতে যাবে। তো আমাদের সাইডের দুটো বার্থ পেয়েছি, নিচেরটা আর ওপরেরটা, আর তার পাশের কামরাটাতেই একদম পিন্টু আর আমি ওপর নিচে করে শোবো সেরকম পেয়েছি। তো ওরা দুজনে ওই দিকটায় বসেছে, আর আমরা দুজনে ঠিক পাশেতেই এইদিকে জানলার দিকটা করে বসে আছি।
ট্রেন ছেড়ে দিয়েছে তার সময় মতো। আমরা এই জানালা খুলে বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, কারণ আমরা কালী পুজোর সময় ঘুরতে গিয়েছিলাম, তো
বাইরের দিকে দৃশ্যটা দেখছিলাম, কত সুন্দর লাইটিং করেছে, বাজি ফাটার আওয়াজ আসছে।
আর এখানে একটুখানি নিয়ে নিলাম সন্ধ্যাবেলায় এক কাপ চা। আমি চা খেয়ে উঠেছি দুজনে, তো আমি বললাম ঠিক আছে আর এক কাপ খাই, তুমি আর আমি হাফ হাফ করে খাবো। আর যেটা কথা বলতে ভুলেই যাচ্ছি, আমরা যাচ্ছি সবাই মিলে সিকিম। তো চলুন, সিকিমের ব্লগ আসবে খুব তাড়াতাড়ি। আমি প্রত্যেকটা রবিবারই একটা করে ব্লগ দিই, তো পরের রবিবার আমি নিশ্চয়ই দেবো। চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন, আর সব সময় খুশিতে থাকবেন। আজকের মতো বাই।